আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. আজকে আমি ঈদ উপলক্ষে মিষ্টি দই বানাবো। আশা করছি আজকের এই মিষ্টি দই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং সহজও লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। মিষ্টি দই বানানোর জন্য আমি এখানে 1.5 লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছি। দুধের মধ্যে কোনো প্রকার পানি মেশানো যাবে না। দুধটাকে আমাদের অনবরত নাড়াচাড়া করে জাল করে নিতে হবে। জাল করে করে দুধটাকে অনেকটাই ঘন করে নিতে হবে, তাহলে মিষ্টি দইটা খেতে অনেক বেশি মজার হবে। দুধটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন আমরা মিষ্টির জন্য চিনি ব্যবহার করব। 1 লিটার দুধের জন্য আমি এখানে 250 গ্রাম পরিমাণ চিনি ব্যবহার করেছি। 1.5 কেজি দুধের জন্য আমি এখানে প্রায় 300 গ্রামের মতো চিনি দিয়ে দিয়েছি। বাকি চিনিটা আমি ক্যারামেল তৈরি করার জন্য নিয়েছি। চিনিটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি গুঁড়ো দুধ মেশানোর জন্য অল্প পরিমাণ দুধ একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। দই তৈরি করার সময় আপনি যদি একটুখানি গুঁড়ো দুধ মিশিয়ে নেন তাহলে দইতে পানি কাটবে না। আমি এখানে মাত্র 10 টাকা দিয়ে এক প্যাকেট গুঁড়ো দুধ কিনে নিয়েছি। এই দুধটা আমি এখন দুধের মধ্যে মিশিয়ে নেব। উঠিয়ে রাখা দুধের মধ্যে গুঁড়ো দুধটা খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এখন আমি দুধের মধ্যে অল্প অল্প করে ঢেলে দেব এবং অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দুধটা যখন নাড়াচাড়া করে জাল করতে করতে 3 ভাগের 1 ভাগ শুকিয়ে যাবে তখন আমি দুধটাকে নামিয়ে নেব। দেখুন আমার দুধটা জাল করে নেওয়া হয়ে এসেছে। এবার আমি দুধের জন্য ক্যারামেল তৈরি করব। তার জন্য বাকি চিনিটা একটা কড়াইতে ঢেলে দিচ্ছি। প্রথম অবস্থায় চিনিটা কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না। যখন দেখবেন চারপাশ থেকে একটু চিনির রস বের হয়েছে তখনই নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। খুবই অল্প আঁচে ক্যারামেলটা তৈরি করতে হবে, না হলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। এবার আমাদের অল্প অল্প করে দুধ দিয়ে ক্যারামেলের সাথে খুব ভালোভাবে দুধটা মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে দুধ দিয়ে খুব ভালোভাবে ক্যারামেলটা নাড়াচাড়া করতে হবে, না হলে ক্যারামেলটা জমে যেতে পারে। দেখুন আমি অল্প অল্প করে দুধ দিয়ে ক্যারামেলটা খুব ভালোভাবে নেড়েচেড়ে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমাদের ক্যারামেলটা চুলো থেকে নামিয়ে পুরোটা দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি দুধের মধ্যে অল্প অল্প করে ক্যারামেল মেশানো দুধটা দিয়ে দিচ্ছি এবং অনবরত নাড়াচাড়া করে দুধের সাথে খুব ভালোভাবে ক্যারামেলটা মিশিয়ে নিচ্ছি। দেখুন ক্যারামেলটা দেওয়ার সাথে সাথে দুধের কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে এসেছে। মিষ্টির দোকানের মতো দই তৈরি করতে চাইলে অবশ্যই আমাদের ক্যারামেল মিশিয়ে নিতে হবে, না হলে আমাদের সাদা দই তৈরি হবে। এবার আমি 3 চামচ জল ঝরানো টক দই নিয়েছি। দইটাকে এবার আমাদের খুব ভালোভাবে অনবরত নাড়াচাড়া করে ফেটিয়ে নিতে হবে। 1.5 কেজি দুধের জন্য আমি এখানে 3 চামচ টক দই নিয়েছি। টক দই মিশানোর আগে এদিকে দুধটাকেও হালকা নাড়াচাড়া করে দ্রুত ঠান্ডা করে নিতে হবে। খুব বেশি ঠান্ডা করলে চলবে না, অল্প অল্প গরম থাকা অবস্থায় আমাদের দুধের মধ্যে দইটা মিশিয়ে নিতে হবে। হাতে সহ্য করা যায় এমন গরম থাকতে হবে। এমন অবস্থায় আমাদের টক দইটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সরাসরি দুধের মধ্যে টক দই দিয়ে দেবো না, অল্প অল্প করে দুধ দিয়ে টক দইটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে দুধের মধ্যে টক দইটা ঢেলে দিতে হবে। দেখুন আমি টক দইটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে দুধের মধ্যে টক দই দিয়ে দেবো এবং অনবরত নাড়াচাড়া করে দুধটা খুব ভালোভাবে টক দইয়ের সাথে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে অনবরত নাড়াচাড়া করে দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে টক দইটা খুব ভালোভাবে দুধের সাথে মিশে যায়।
দুধটা মেশানো হয়ে এসেছে। এবার আমি যে বাটিতে দইটা পাতবো সেই বাটিতেই দিয়ে দেব। আমি এখানে দই পাতার জন্য একটা প্লাস্টিকের বাটি ব্যবহার করেছি, আপনারা চাইলে মাটির পাত্র ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে দইটা আরও ভালোভাবে জমবে। দেখুন, আমার এই বাটিতে যতটুকু দুধের মিশ্রণ ধরেছে ঠিক ততটুকু মিশ্রণ দিয়ে আমি বাটিটা হালকা ঝাঁকিয়ে নেব। বাটিটা সম্পূর্ণ ভরে নেওয়ার পর বাটির মুখটা খুব ভালোভাবে আটকিয়ে দিতে হবে এবং বাকি দুধগুলো আমি আলাদা আলাদা বাটিতে দিয়ে দিচ্ছি এবং মুখগুলো আমি খুব ভালোভাবে আটকিয়ে নিচ্ছি। এবার আমি বাটিগুলো একটা গরম জায়গায় রেখে দেবো। কোনো একটা কাপড় বা কাঁথা দিয়ে খুব ভালোভাবে আটকে ঢেকে রাখবো, যাতে করে বাটিগুলো খুব ভালোভাবে গরম থাকে। পরের দিন সকালে আমি দেখি আমার দইটা খুব ভালোভাবে জমেনি। তখন কিন্তু আমি বুঝতে পারছিলাম না আমি ঠিক কী করব। তখন আমার মাথায় আসলো পানির ভাপে নাকি দই জমানো যায়, তাই আমি এটাই চেষ্টা করে দেখি। যেহেতু ঈদের দিন ছিল তাই আমি কোনো প্রকার চিন্তাভাবনা ছাড়াই দইটা পানির ভাপে বসানোর চিন্তা করলাম। তার জন্য আমি এখানে একটা স্টিলের বাটিতে দইয়ের মিশ্রণটা ঢেলে নিয়ে পানির ভাপে বসিয়ে দিলাম। বাটিটার মুখটা আমি খুব ভালোভাবে আটকে নিয়েছি এবং কড়াটাও একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম এবং ঢাকনার ছিদ্রটাও আমি একটা কাপড়ের সাহায্যে আটকে দিয়েছি। মিডিয়াম টু লো আছে। প্রায় 15 থেকে 20 মিনিট পর আমি বাটিটা নামিয়ে দেখি আমার দইটা জমে গিয়েছে। আমি একইভাবে দুই বাটি দই তৈরি করেছি। আমি জানি না দইটা খেতে কেমন লাগবে, তবে আমি উপর থেকে যা দেখলাম সেটা হচ্ছে দইটা জমে গিয়েছে। আপনারা যদি আমার মতো সমস্যায় পড়েন তাহলে এইভাবে দইটা জমিয়ে নিতে পারেন। তবে এই দইটা খাওয়ার পর কখনোই আমি 100-তে 100 দিতে পারবো না। তবে দই জমাতে আমার মতো ব্যর্থ হলে অবশ্যই এই টেকনিকটা ফলো করা যেতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।